ভাই, তোমরা যারা সমন্বয়কদের বলতেছিলে যে টাকা উঠাইছো, টাকা উঠাইছো, বন্যার টাকা উঠাইয়ে ফান্ডে রাখিছো, টাকা বাড়তেছে, সুদ হচ্ছে, এই টাকা কি করবা, এবার বুঝতে পারতেছো তো? এবার কি বুঝতে পারতেছো যে পরবর্তী বন্যার জন্য তারা টাকাটা রাইখে দিছিল? এটা হচ্ছে হিসাব, এটা শেখ হাসিনার বাংলাদেশ না, বুঝতেছো? শেখ হাসিনার বাংলাদেশে কিন্তু শেখ হাসিনা আগে থেকে বলে দিছিল যে এই দিন বন্যা হবে অমুক তমুক, কিন্তু শেখ হাসিনা চলে যাওয়ার পরে ঠিক সেই শেখ হাসিনারই দায় করেছিলেন যে ইন্ডিয়ায় যাইয়ে সে বন্যার পানি ছাড়িয়ে গেছে। কিন্তু সমন্বয়ক, আমাদের সমন্বয়ক ভাইয়েরা জিন্দাবাদ, জিন্দাবাদ, সমন্বয়ক ভাইদের জয় হোক। এর কারণ কি? সমন্বয়ক ভাইরা যে ব্যাংকের ভিতরে টাকা রাখিছিল, এই টাকা আবেগের টাকা, ভালোবাসার টাকা, মায়ার টাকা, কষ্টের টাকা, এই টাকাগুলো কিন্তু এখন কাজে লাগতেছে, ঠিক আছে? এটাই হচ্ছে শিক্ষা। তারা প্রচুর জ্ঞানী, প্রচুর জ্ঞানী, হ্যাঁ, যে ওই টাকাটা ব্যাংকে রাখিছিল, বন্যা হবে তারাও জানতো, শুধু পাবলিশ করেনি, শুধু মিডিয়াতে জানায়নি। কাকু, মিডিয়াতে কেন জানাবে? তারা সবকিছু গোপনে করতে চায়, তারা সবকিছু বুঝে শুনে করতে চায়। এটা কেন মানুষ জানাইতে হবে? জানানোর তো দরকার নাই। জানানোর কি কোনো দরকার আছে? দরকার নাই। তারা তাদের মতো করবে। দেশটা তারা শক্ত হাতে ধরেছে, স্বাধীন করেছে এবং দেশটা এখন তারা সুন্দরভাবে চালাবে। এ নিয়ে টেনশন করার দরকার নাই। আপনাদের টাকা আছে, এই বন্যায়ও যদি সব খরচ না হয় অন্য কোনো বন্যায় খরচ করা হবে, কিন্তু টাকা খরচ করা হবে। আরো সুদ হচ্ছে, আরো ব্যাংকে টাকা রেখে সুদ হচ্ছে, ওই টাকা বাড়তেছে। আমি একটা সমন্বয়কের কথা শুনলাম যে টাকা, এত টাকা বাড়ছে বাড়ছে, সে তার কথাই বললো টাকা মানুষ দিছে, কিন্তু ওই যে রাখা টাকায় বাড়িছে সে কথা কিন্তু সে একবারও বলেনি। কারণ হয়তো সেই রাখা টাকা বাড়ার যে হিসাবটা, সেই হিসাব কোনোভাবে মানে হিসাব না হতে পারে। আচ্ছা, সুদি না বসাইলেও, মানে সুদে বসানো হয়নি, ব্যাংকে এমনি টাকা রাখা, বুঝতেছেন? ওই টাকা এমনি রাখছে, ওই টাকা দিয়ে তারা সরকারের সাহায্য করতেছে, তারা সুদ চায় না, কারণ তারা দেশের ভালো কিছু করতেছে। তাদেরকে হাজার হাজার শত শত কোটি কোটি স্যালুট জানাই। তারা প্রচুর প্রচুর ভালো কাজ করতেছে। আমরা দেখতে পাচ্ছি হাট বাজারে প্রচুর হচ্ছে কম দামে জিনিসপত্র পাওয়া যাচ্ছে, মাঝে মাঝে মাগনা ফ্রিও দিচ্ছে। আমি এতে খুবই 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 ভালো লাগতেছে এটা দেখে যে এখন ডিম আমাদের আর কিনে খাওয়া লাগে না। তারপরে হচ্ছে হাট বাজারে চাল টালির যে অবস্থা, যারা ডলার ইনকাম করতেছে, বৈদেশিক মুদ্রা অর্জন করতেছে, তারা বাঁচলো, কিন্তু যারা কৃষি খামারে খাটে খাচ্ছে তাগো আর খাওয়ার দরকার নেই, তাগো না খাইয়ে থাকলেই হবে। কারণ না খাইয়ে থাকলেও মানুষ খাইয়ে মরে, মানুষ তো না খাইয়ে, ওই তো সরি, হ্যাঁ, মানুষ না খাইয়ে মরে না, মানুষ খাইয়ে মরে। তো খাওয়ার কোনো দরকার নাই। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন, শেয়ার করতে একদমই ভুল করবেন না। আর till then take care, bye bye.